শেখ হাসিনা, আওয়ামী লীগ আর নতুন করে বাংলাদেশে তোমাদের ফিরে আসতে হবে না। ফ্যাসিস্ট কায়দায় শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল কায়েম করে সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। শেখ হাসিনা ক্ষমতায় এসে তিনি প্রতিবেশী রাষ্ট্রের কাছে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের যে প্রাণ শক্তি, স্বাধীন সার্বভৌম শক্তি, সেটিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দিয়েছিলেন। আপনারা আজকে ছাত্র জনতার মুখে স্লোগান শুনছেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। 1971 সালে বাংলাদেশকে 9 মাস লড়াই সংগ্রাম করে দেশের দামাল ছেলেরা স্বাধীন করেছিল। কিন্তু আপনারা নিশ্চয় জানেন, কিছুদিনের মধ্যেই স্বাধীনতার সোল এজেন্ট বলে দাবি করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট কায়দায় শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল কায়েম করে সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। সব ইসলামী দলকে, ইসলামী দল করার যে অধিকার সেটিকে কেড়ে নিয়েছিলেন। মানুষের মত প্রকাশের যে অধিকার, সেই অধিকার কেড়ে নিয়ে মাত্র দলীয় 2-3টি পত্রিকা রেখে সব বন্ধ করে দিয়েছে। ইসলামপন্থীদের উপরে জুলুম নির্যাতন ও নিষ্পেষণ চালানো হয়েছিল। শুধু তাই নয়, তিনি বাংলাদেশের সকল ইসলামিক কালচার এবং ইসলামিক সাহিত্য, সংস্কৃতি এবং নিদর্শন যেগুলো রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম থেকে ইসলাম শব্দ মুছে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করেছেন। সংগ্রামী ভাইরা, শেখ হাসিনা ক্ষমতায় এসে তিনি প্রতিবেশী রাষ্ট্রের কাছে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের যে প্রাণ শক্তি, স্বাধীন সার্বভৌম শক্তি, সেটিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দিয়েছিলেন। দীর্ঘ লড়াই সংগ্রাম করে এদেশের রাজনৈতিক দলগুলো যখন এই ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ক্ষমতায় ছিলেন। 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে আবার নতুন করে 12 বছর ক্ষমতায় থাকার ষড়যন্ত্রকে বাস্তবায়ন করেছে আওয়ামী লীগ। সেই সময় জনগণ হতাশা নেমে এসেছিল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আওয়ামী লীগের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন। এদেশের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ব্যানারে আন্দোলনের সংগ্রাম করে দীর্ঘ 7.5 বছরের নির্যাতিত নিপীড়িত মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় এবং ছাত্রদের নেতৃত্বে 5ই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়। সংগ্রামী ভাইরা, বাংলাদেশের জনগণ আজকে মুক্ত, কিন্তু বাংলাদেশের জনগণ ওই ফ্যাসিস্ট শক্তিদের দোসর, ওই শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, যারা এখনো প্রশাসনে, রাষ্ট্রযন্ত্রে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে, স্কুলে, মাদ্রাসা এবং সামাজিক প্রতিষ্ঠানে এখনো জেঁকে বসে আছে। অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অপসারণ করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বারবার বলে আসছি, আমরা জানি শেখ হাসিনা, আওয়ামী লীগ আর নতুন করে বাংলাদেশে তোমাদের ফিরে আসতে হবে না, তোমরা এটি পারবে না, আমরা জানি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যতিব্যস্ত রেখে আপনারা ঘোলা পানিতে মাছ শিকারের যে চেষ্টা করছেন, তার জোর কতটুকু বাংলাদেশের জনগণ জানে। শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট অপশক্তিকে বিদেশে পালিয়ে যেতে বাধ্য করেছে যে ছাত্র জনতা, তারা যতদিন জাগ্রত থাকবে ততদিন কোন চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না, হবে না এবং হবে না।